গোপন পাপের এক নাম্বার ক্ষতি, ওই ব্যক্তি গোপন পাপ করতে করতে ওর কাছে খারাপ কাজগুলা ভালো মনে হবে। দুই নাম্বার ক্ষতি, ওই ব্যক্তির মৃত্যুটা হবে খারাপ কাজ করার কারণে ভয়ঙ্কর মৃত্যু হবে। তিন নাম্বার, এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত যে মানুষকে তার ভালো কাজগুলা দেখায় আর গোপনে সে আল্লাহর সাথে পাপের মাধ্যমে সে যুদ্ধে অবতীর্ণ হয়, লড়াইয়ে অবতীর্ণ হয়, সে হলো সবচাইতে ক্ষতিগ্রস্ত। মনে থাকবে নি কথাগুলা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য ভাই, গোপন পাপ নিয়মিত না করা, গোপনে পাপ করেন না। এখন গোপন পাপ করা একদম সহজ হয়ে গেছে। আগে তো মানুষ আটটা নয়টা বাজলেই চোখ লাগিয়ে আসতো, ঘুমানোর জন্য মানুষ বিকুল হয়ে যেত। এখন তিনটা চারটা বাজে মনে হয় যে ঘুমানো দরকার। রাত দুইটা তিনটায় মানুষের মনে হয় কি দরকার। এরপর একটা স্ট্যাটাস দিবে, ডিয়ার ফ্রেন্ডস, আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে। এটা বইলা একটা স্ট্যাটাস দিয়ে ঘুমাবে, মানে উনি বুঝায় উনি অনেক যোগ্য একজন ব্যক্তি। ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ফজর না পইরা পরের দিন আবার দেখা হবে, আর বুঝায় যে উনি খুব ভাবসাব সম্পন্ন একজন ব্যক্তি, এরকম আপনাদেরকে বুঝাবে। পরের দিন আবার বলবে কি অবস্থা, তোমরা কেমন আছো সবাই, এ আসো সে আসো, এরকম বুঝাবে। এ ক্ষতিগ্রস্ত, এটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত। এই জন্য গোপন পাপ এগুলা ঘরে ঘরে হচ্ছে। মা বাবা ভাবতেছে সন্তান ভিতরে অঙ্ক করে, ইংরেজি করে, ও দরজা লাগায় গোপন পাপের মধ্যে লিপ্ত আছে, জানে না। আল্লাহ হেফাজত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাহ বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা। আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় পাহাড়ের মতো আমল নামা নিয়ে উপস্থিত হবে, বিশাল বিশাল আমল। তবে ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাদের এই পাহাড়ের মতো আমল একদম নাই করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। পাহাড়ের মতো আমলগুলো আল্লাহ নাই করে দিবে। হাবাআম মানসুরা মানে অদেখা বিক্ষিপ্ত ধূলিকণা, মানে যে ধূলিকণা দেখা যায় না এরকম নাই করে দিবে, যেটা দেখা যাবে না। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর এরা কারা, আমাদেরকে একটু পরিচয় দেন যেন আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। নবীজি বললেন, তারা দেখতে তোমাদের মতোই, তারা তোমাদের ভাই, তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা মিনাল লাইলি কামা তাখুজুনা, তারা রাতে তাহাজ্জুদ পড়বে, তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো, তাহলে সব ঠিক আছে।
ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা। তবে তারা এমন, যখন তারা নির্জনে কোনো হারামের কাছে যায়, সাথে সাথে ওই হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়, প্রতিনিয়ত এই হারাম কাজ করে। আর মানুষ মনে করে অনেক ভালো, কিন্তু প্রতিদিন সে গোপনে হারাম কাজ করতে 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 আল্লাহর সাথে সে প্রতিযোগিতা, যুদ্ধে লিপ্ত হয়ে যায়। কারণ মানুষকে দেখায় গুনাহ করে না, আল্লাহর সাথে সে যুদ্ধ করে যে আল্লাহ তুমি দেখো আমি কি পরিমাণ গুনাহ করতেছি। এইভাবে গোপনে প্রতিনিয়ত গুনাহ করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায় ভালো কাজগুলা তার কাছে আর ভালো লাগে না। মানুষকে দেখানোর জন্য ভালো কাজগুলা করে, কিন্তু মন থেকে করে না। কেয়ামতের মাঠে তাদের আমলগুলা আল্লাহ নাই করে দিবে, পাহাড়ের মতো আমল নাই করে দিবে। গোপন পাপ, বলেন কি পাপ? গোপন পাপ। গোপন পাপের ভয়ঙ্কর একটা ক্ষতি হলো, মানুষের এক পর্যায়ে এমন মনে হয় নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত তার আর ভালো লাগে না, সেইগুলা করে জোর কইরা। ওগুলা করে কি করে? মানে তখন আর মন থেকে করে না, ভালো লাগে না। ওই যে গোপন পাপ করতে করতে দিল মরে গেছে, এখন আর দিলের মধ্যে ভালো কাজ ভালো লাগে না। এ কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন, সূরা ফাতিরের আট নম্বর আয়াত, আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা। ওই ব্যক্তি যার খারাপ কাজগুলো তার কাছে সুসজ্জিত করে দেওয়া হয়েছে, আর সে খারাপ কাজগুলাকে মনে করে ভালো। দেখেন আবার কি বলে আল্লাহ, ওই ব্যক্তি যার কাছে তার খারাপ কাজগুলা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আর সে মনে করে এগুলাকে ভালো, মানে খারাপ কাজকে সে মনে করে কি ভালো। গোপনে পাপ করতে করতে পাপীর কাছে এক সময় পাপগুলাকে ভালো মনে হয় যে না না এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, এরকম এটা কোনো ব্যাপার না। তো এরকম তার কাছে খারাপ কাজগুলা ভালো মনে হয়। আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তি কি তার মতো যে ব্যক্তি স্বচ্ছ হৃদয় নিয়ে আল্লাহর ইবাদত করে? বলেন সে কি তার মতো? এ হলো এক নাম্বার ক্ষতি গোপন পাপের, সেটা হলো কি, তার কাছে খারাপ কাজ ভালো লাগে। বলেন গোপন পাপের এক নাম্বার ক্ষতি কি? খারাপ কাজ ভালো লাগে। যারা নিয়মিত গোপন পাপ করে ওদের এক নাম্বার ক্ষতি হলো ওদের কাছে খারাপ কাজটা ভালো লাগে। আল্লাহ হেফাজত করেন আমাদেরকে। দুই নাম্বার আরেকটা ভয়ঙ্কর ক্ষতি আছে, মৃত্যুর সময় তাদের মৃত্যুটা খারাপ মৃত্যু হয়, গোপন পাপ করতে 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 করতে। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, আন্না খাতিমাতা সু তাকুনু বিসাবাবি দাসিসাতিন বাতিনাতিন লা ইউত্তালিউ আলাইহা নাস। বেশিরভাগ ক্ষেত্রে খারাপ মৃত্যু হয় নিয়মিত খারাপ গুনাহ করার কারণে, যে গুনাহ মানুষ জানে না আল্লাহ জানে। এই নিয়মিত গুনাহ করার কারণে এই ব্যক্তির খারাপ মৃত্যু হয়, যে মানুষ জানে না যে গুনাহটা, ওটা আল্লাহ জানে, যার কারণে ওর খারাপ মৃত্যু হয়।
নিয়মিত কিসের কারণে? গুনাহ। দেখবেন অনেক সময় এমন হয়, অনেক ভালো মানুষ মারা গেলে আমরা বলি, হা, এর মৃত্যু এমন হলো কেন, তো ভালো মানুষ ছিল। নাউজুবিল্লাহ, জানি না উনি কেমন ছিল, কিন্তু এমনও হতে পারে গোপনে নিয়মিত খারাপ কাজ করতো, নিয়মিত খারাপ কাজ করতো। তো ইবনে রজব হাম্বলি বলেন, খারাপ মৃত্যু হওয়ার অন্যতম একটা কারণ নিয়মিত যারা গোপন পাপ করে, যেটা আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা জানে, মানুষ জানে না, এই মানুষটার খারাপ মৃত্যু হয় ওই গোপনে নিয়মিত পাপের কারণে। এই দুই নাম্বার ক্ষতি। গোপন পাপের তিন নাম্বার ক্ষতি, পাপী সরাসরি আল্লাহর সাথে নিয়মিত যুদ্ধ করে। কার সাথে যুদ্ধ করে? আল্লাহর সাথে যুদ্ধ করে। ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আখসারুল খাসিরিন, ওই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি আবদালিন নাসি সালিহা আমালিহি, যে ব্যক্তি মানুষের সামনে তার নেকের কাজগুলা প্রকাশ করে। দেখেন, ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি তার ভালো কাজগুলা মানুষের সামনে প্রকাশ করে। ওয়াবারাযা বিল কাবিহি মান হুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর গোপন পাপের মাধ্যমে সে আল্লাহর সাথে নিয়মিত লড়াই করে। ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি তার নেক কাজগুলা মানুষকে দেখায় আর খারাপ কাজের মাধ্যমে ও আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে, প্রতিদিন আল্লাহর সাথে লড়াই করে, এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত। তাহলে খারাপ কাজের আপনার গোপনে পাপের তিনটা ক্ষতি বললাম।